আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। সত্যকে উদ্ঘাটন করা, সত্যকে লোক সমাজ বিশুদ্গার করা, এটা ইসলামের মধ্যে চূড়ান্ত এবং গুরুত্বপূর্ণ একটি ইবাদত। কারণ সত্যকে যতক্ষণ পর্যন্ত লোক সমাজে আপনি বিশুদ্গার না করবেন, প্রচার না করবেন, মিথ্যা বিলুপ্ত করা, অন্যায় দমন করা কখনো সম্ভব নয়। এজন্য কোরআন শরীফে মহান আল্লাহ জানিয়েছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা মিথ্যার রঙে রঙিয়ে সত্যকে সন্দেহযুক্ত করো না। তার সঙ্গে আল্লাহ জানিয়েছেন, সত্যকে তোমরা চেপে রাখতে যেও না। অতএব স্বতঃস্ফূর্তভাবে সত্যকে গোপন করা সম্পূর্ণরূপে শরিয়াতে নিষেধ। এবারে এই সৎ কথা বা সত্য বার্তা, সত্য মেসেজ সমাজের সম্মুখে প্রচার করার অনেক রাস্তা রয়েছে, যেমন ইউটিউব, ফেসবুক আর অন্যান্য প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে এসেও আপনি সত্যটাকে মানুষের সম্মুখে তুলে ধরতে পারেন। তার কারণ কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ আপনার সেই কথা শুনতে পাবে এবং তারা সত্যটাকে বুঝতে পারবে।